আজকের ভিডিও আমি যখন শ্যুট করতেছি তখন বাজে হচ্ছে 3:30 রাতে। ওকে, তো এই ভিডিওটা আমি শ্যুট করতাম না, এই ভিডিওটা আমি শ্যুট করতামই না মোটেও, বাট সামহাও আমি ইনবক্সে কতগুলো মেসেজ পাইছি, অনেকগুলো মেসেজ পাইছি যে ভাই আমি তো পড়াশোনার motivation ই পাই না, why I should study, কেন পড়াশোনা করা উচিত, বা হচ্ছে যে আমার পড়তে বসলে পড়া হয় না, সব কিছু নষ্ট, মানে it's like nothing. তো আমার এই ভিডিওটা বানানোর সময় খুবই মানে কষ্ট লাগলো একটা কথা শুনে যে তুমি পড়াশোনা করতে চাও না, পড়াশোনা বা motivation আসে না, পড়াশোনা করবে না, তাহলে আমার সেকেন্ড প্রশ্ন হচ্ছে তুমি কি করতে চাও? ফার্স্ট কথা, তুমি পড়াশোনা করতে চাও না, তাহলে তুমি কি করতে চাও? তুমি কি একজন ফুটবলার হতে চাও? তুমি কি একজন ক্রিকেটার হতে চাও? তুমি কি একজন আর কি কি প্রফেশন আছে, তুমি কি একজন ব্যবসায়ী হতে চাও? ব্যবসা করার জন্য তো পড়াশোনা দরকার আছে। বা তুমি কি করতে চাও? যদি তুমি পড়াশোনা করতে না চাও তাহলে firstly you have to identify তুমি লাইফে কি করতে চাও, কারণ তোমাকে কিছু না কিছু তো লাইফে করতেই হবে, ঠিক আছে? কিছু না কিছু তুমি যদি লাইফে করতে না পারো, তুমি এই সমাজে কখনোই তুমি একজন নিজেকে প্রুফ করতে পারবে না। একটা জিনিস সবসময় মনে রেখো যে আমাদের নিজেদের বেলো, আমাদের নিজেদের সম্মান নির্ধারিত হয় আমরা একটা সমাজকে বা একটা জাতিকে কতটুকু দিতে পারি ততটুকু অনুযায়ী মানুষ তোমাকে ভ্যালু করে। আমরা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান করি? কারণ উনি অর্থনীতি নিয়ে অনেক কাজ করছে, গ্রামীণ ব্যাংক তৈরি করছে, এজন্য সে সম্মানের যোগ্য। তুমি কেন আইনস্টাইনকে সম্মান দাও? কারণ সে বিজ্ঞানে অবদান রাখছে, তোমার লাইফে অবদান রাখছে, সমাজে সোসাইটিতে অবদান রাখছে। বা একজন খেলোয়াড় লিওনেল মেসিকে তুমি সম্মান দাও কারণ সে খেলাধুলা করে একটা অবদান রাখছে। তো তোমাকে ফার্স্টলি আইডেন্টিফাই করতে হবে যে তুমি পড়াশোনা করতে চাও না, তাহলে তুমি কি করতে চাও, তুমি কোন জিনিসে ভালো, কোন কাজটা করে তুমি এই সমাজে এই রাষ্ট্রে তুমি ভালো অবদান রাখতে পারো। তারপর তোমার মাথায় আসবে আরে আমি তো কোনো কিছুতেই ভালো না। তখন তোমার মনে হবে তুমি পড়াশোনা করতে চাও না, তুমি কোনো কিছুতেই ভালো না, তোমার অন্য কোনো কিছু তুমি করবে না, তাহলে তুমি লাইফে করবাটা কি? আমার প্রশ্ন, তুমি লাইফে করবাটা কি? তাই না? আজকের এই কথাগুলো বলতেছি, পিছনে ব্যাকগ্রাউন্ড ইমোশনাল মিউজিক লাগায় অনেক ভালো শোনা যেত, বাট সামহাও তোমার যখন এই প্রশ্নটা মাথায় আসবে তখন তুমি ঠান্ডা মাথায় চিন্তা করবা যে আমার পড়াশোনা করতে ইচ্ছা করে না, আর আমার তো অন্য কোনো কোয়ালিটিও নাই, বা অন্য কিছু করার মতো আমার স্কোপও নাই, সুযোগও নাই, যেটা করে আমি এই সমাজে কিছু কন্ট্রিবিউশন করতে পারি, আমার নিজের পরিবারের জন্য কিছু করতে পারি, নিজের দেশের জন্য কিছু করতে পারি, তাও নাই। তাহলে আমার কি করতে হবে? তাহলে এখন তোমার পড়াশোনা ব্যাক করতে হবে, কিন্তু তোমার পড়াশোনা হবে না। কারণ কি? তোমার distraction.
পড়াশোনা না করো, তুমি অন্য কিছু করো যেটা দিয়ে তুমি সফল হতে পারো, আমাদের কোনো আপত্তি নাই। নিজেকে প্রুফ করো, নিজেকে দেখাও তোমার মাঝে এই কোয়ালিটিটা আছে, দেখাও নিজেকে যে তুমি এটা করতে পারো যেটা আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাষ্ট্রের জন্য উপকারী। সেটা বিনোদন হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, সেটা যে কোনো কিছু হতে পারে, বাট তোমাকে প্রুফ করতে হবে নিজেকে। কারণ একটা ব্যর্থ মানুষকে সমাজ কখনোই গুরুত্ব দেয় না। একটা মানুষ যে গুড ফর নাথিং, যে কোনো কিছু করতে পারে না, সে কোনো কিছু করতে পারে না, তার মানে কি তাকে অন্যের হেল্প নিয়ে চলতে হয়, সহজ বাংলায় যাকে আমরা বলি। তো তুমি চিন্তা করো, তুমি কি এটা চাও যে তোমার লাইফে তোমার কোনো কিছু না হোক, তুমি কোনো কিছু সমাজে মানুষ তোমাকে সম্মান না দেখ, বা তুমি কোনো কন্ট্রিবিউশন না রাখো? তোমার বাবা মা, তোমার শিক্ষক তোমাকে পড়াশোনা করতে কেন বলে? কারণ যাতে তুমি পড়াশোনা করে একজন ভালো কিছু হতে পারো, একজন চিকিৎসক, একজন ইঞ্জিনিয়ার, একজন শিক্ষক, বা হচ্ছে এমন কোনো কিছু করতে পারো যেটা মানুষের জন্য ভালো, আমাদের সমাজের জন্য ভালো। সেখান থেকেই পড়ালেখার বিষয়টা আসে। যদি কেউ খেলাধুলা করতে চাও বা অন্য কিছু করতে চাও, just go for that, but don't waste time. তোমার টাইমটা ওয়েস্ট করো না অন্য কোনো কাজে যেটা তোমার আলটিমেটলি তোমার বেনিফিট দিচ্ছে না। এখন আজকে আমি পড়াশোনা নিয়ে কথা বলতেছি, ওগুলা অন্যদিকে আমি চলে যাচ্ছি, বাট জিনিসটা সত্যি। ওকে, তো পড়াশোনা নিয়ে কথা বলতেছি যে তোমার পড়াশোনা করা দরকার, বাট তোমার পড়াশোনা হচ্ছে না, তোমার motivation দরকার। motivation হচ্ছে পৃথিবীর সব থেকে মানে একদম অল্প টাইম ধরে ক্ষণস্থায়ী একটা জিনিস, এটা দিয়ে আলটিমেটলি কোনো লাভ নাই। ওকে, motivation দিয়ে কোনো লাভ নাই, তোমাকে রিয়েলিটি বুঝতে হবে। motivation এবং রিয়েলিটি দুইটার মাঝখানে অনেক পার্থক্য আছে। রিয়েলিটি হচ্ছে বাস্তবতা, বাস্তবতাটা বোঝানো খুবই ইম্পর্টেন্ট। বাংলাদেশের মতো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে বাস্তবতাটা বোঝানোটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তোমার একটা ভালো ডিগ্রি থাকতে হবে, বা তোমার ভালো একটা ব্যবসা থাকতে হবে, বা তোমার একটা ভালো একটা গুণ থাকতে হবে যেটা বিক্রি করে তুমি টাকা কামাতে পারবে। এটা হচ্ছে বাস্তবতা, আর কোনো কিছুই না। ওকে, তো এখন প্রথম তোমার পড়াশোনা কেন হয় না? প্রথমে তোমাদের distraction, এত এত distraction, সারাটা দিন মোবাইল ফোনে ফেসবুকিং, ইউটিউবিং, সারাটা দিন গেমিং, সারাটা দিন একটার পর একটা দেখি যে কি কি গেম নামছে নতুন নতুন। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া তুমি কি গেমার হবা? গেমার যদি তোমার মনে হয় যে আমি গেমার হবো তো হও, গেমার হও। বাট তোমার যদি মনে হয় না আমি তো লাইফে সারা জীবন গেমিং করে চলবো না, তো what is the point of gaming? ঠিক আছে, গেমিং আমরা নিজেরা ছোটোবেলায় গেম খেলছি, বাট একটা সময় তোমার একাডেমিক লাইফে, ইন্টারমিডিয়েটের লাইফে একটা গুরুত্বপূর্ণ সময়, যে সময়টা তুমি ভবিষ্যতে পাবা না। এটা কিন্তু খুবই বাস্তবমুখী কথাবার্তা যে তুমি এই টাইমটা কখনোই পাবে না ইন্টারমিডিয়েট লাইফটা পরবর্তী জীবনে। তো এই গুরুত্বপূর্ণ টাইমটা তুমি কেন why just wasting your time by gaming, সারাদিন ফেসবুকিং, ফেসবুকে ক্লাস করতে আসে, এরপর দেখে যে 101টা ভিডিও দেখে উল্টাপাল্টা যা ইচ্ছা দেখে, ইউটিউবিং, সারাদিন সারাদিন আড্ডা দেওয়া, সারাদিন এই করা ওই করা, অথচ তোমার পড়ালেখার একটা গুরুত্বপূর্ণ টাইম চলে যাচ্ছে, তুমি হাজার হাজার স্টুডেন্ট থেকে পিছনে পড়ে যাচ্ছ।
তাই না? তুমি মানো আর না মানো, it's a competitive exam না, কম্পিটিটিভ এক্সাম হবে, সবাইকে কম্পিটিটিভ এক্সাম দিতে হবে। বাট তুমি প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা দিনে তুমি হচ্ছে পিছনে পড়ে যাচ্ছ, বাট তোমার কোনো এখানে কোনো মাথা ব্যথাই নাই। তাহলে distraction জিনিসটা হচ্ছে এটা একটা প্রধান কারণ যে তোমার কেন পড়াশোনা হচ্ছে না। এখন distraction জিনিসটা কীভাবে কাজ করে, এটার একটা সাইন্টিফিক রুলস আছে যে আমরা তোমার দেখবে সারাদিন ফেসবুকিং, ইউটিউব বা টিকটকে ওসব ভিডিও দেখতে দেখতে একটার পর একটা ভিডিও দেখতে ভালো লাগে তোমার। কেন ভালো লাগে? কারণ ওটাও তোমাকে ডোপামিন দেয়। ডোপামিন কি একটা মজার একটা জিনিস। আমাদের কেন মজা লাগে? কারণ একটা কাজ করতে, আমাদের একটা কাজ করতে তখনই মজা লাগে যখন ওই কাজ থেকে আমার ডোপামিন সিক্রেট হয়। এবং ইউটিউবে তুমি দেখবা রিলসে একটার পর একটা ভিডিও দেখলে মানুষের ব্রেন নতুন একটা জিনিস দেখে, তোমার খুবই ভালো লাগে, খুবই মজা লাগে, অনেক হাসো, অনেক মজা করো। আলটিমেটলি ওই জায়গায় সস্তা ডোপামিন দেয়। এরপর তুমি যখন পড়তে বসো, ব্রেন আর ডোপামিন পায় না, ব্রেন আর সে মজাটা পায় না। কারণ কি, তুমি একটার পর একটা রিলস দেখে দেখে তুমি ব্রেনটাকে এমনভাবে ডিজাইন করে ফেলছো যে ওই ডোপামিন না পাইলে না তোমার আর ভালো লাগে না। তুমি দেখবা খুশি সংবাদ শুনলে তোমার অনেক হাসি লাগে, কারণ তোমার ব্রেন ডোপামিন আসে। বা যেই পড়তে বসে আর ডোপামিন আসে না, তো ডোপামিন বলে যে ধরো বইটা রাখি, এবার আমি 2 মিনিট ধরে আবার ফেসবুকিং করি, 2 মিনিট ধরে আবার রিলস দেখি, সেই 2 মিনিট 20 ঘন্টা 30 ঘন্টা চলে যায়, তোমার লাইফ থেকে গুরুত্বপূর্ণ সময়গুলো নিয়ে যায়, যার ফলে তুমি পিছনে পড়ে যাও। তুমি সেটা বুঝতে পারো, কিন্তু তুমি বুঝতে পারো না। তোমার খালি শুধুই আফসোস, সারাদিন 10 ঘন্টা ফেসবুকিং, ইউটিউবিং, রিলস দেখার পরে তোমার মনে হয় আয় রে আজকে সারাটা দিন তো ওয়েস্ট হয়ে গেল, সারাটা দিন তো আমার নষ্ট হয়ে গেল। কিন্তু ওই দিনটা তুমি কি ফেরত পাবা? তুমি আমাকে বলো, ওই দিনটা কি ফেরত পাওয়া সম্ভব? কখনো কি সম্ভব? হাজার কোটি টাকা দিয়েও কি সম্ভব যে টাইম চলে গেছে? ওই যে time and tide wait for none, যে কাজে লাগাইছে সেই ভালো করছে, যে কাজে লাগায়নি তার কথা বলে লাভ নেই। Lack of confidence, lack of confidence মানে কি? ধরো তুমি একটা কলেজে পড়ো, তোমার কলেজে 120 জন ছাত্রছাত্রী আছে তোমার ক্লাসে, তুমি টপার না, তুমি মোটামুটি এভারেজ বা তুমি ধরো পিছনের দিকে আছো। তোমার মনে হবে হাই রে আমি এখন পড়লে কি ভালো করতে পারবো সবার থেকে? এই যে এক মেন্টালিটি, আমি পড়লে মানে দুনিয়ার সব থেকে আজে বাজে জিনিস, আমি পড়লে কি চান্স পাবো, এখন থেকে করলেই কি হবে, এই কাজ এখন থেকে শুরু করলে কি আমি শেষ করতে পারবো? ওয়াই, কেন পারবে না? মানুষ পৃথিবীতে করে না এটা কি? আমি তোমাকে বলো, পৃথিবীতে মানুষ করে না এটা কি? চাঁদে চলে গেছে, মঙ্গলে চলে যাচ্ছে, এভারেস্ট জয় করে ফেলতেছে, কত কি আবিষ্কার করে ফেললো, আর তুমি কয়েকটা বইয়ের পাতা পড়তে পারবে না। মানে এতটুকু নিজেকে ছোট মনে করলে তো সমস্যা। তোমার ব্রেন, তোমাকে যে ব্রেন দিছে, তোমাকে আইনস্টাইনকে কি এর থেকে বেশি নিউরন দিয়ে দিছে নাকি? তোমাকে যে ব্রেন দিছে নিউটনকে কি এর থেকে বেশি ব্রেন ছিল নাকি? তাই না? তোমার সামনে যারা আছে, তুমি যার মতো হতে চাও তার ব্রেনের সেল কি তোমার থেকে কম নাকি, বা তোমার থেকে বেশি নাকি? কিন্তু কেন তুমি হতে পারো না?
তোমার মনের মাঝখানে কনফিডেন্সই নেই, তোমার মনের মাঝখানে ভয় যে আমার হবে কিনা, আমার হবে কিনা, এইটা থেকে যদি বের হতে না পারো তাহলে তুমি লাইফে ভালো করতে পারতে পারবে না। আমি করবই, আমি করবই, আমি করে দেখাবো। যদি লাইফে এক্সট্রাঅর্ডিনারি কিছু করে দেখাইতে পারো তখনই মানুষ তোমাকে নিয়ে কথা বলবে, আদারওয়াইজ তোমাকে ইগনোর করে যাবে। দিন কিন্তু চলে যাবে, দিন, সময়, মাস, বছর চলে যাবে, দিনের পর দিন যাবে, মাসের পর মাস যাবে, ডেইলি সকালে দেখবা সূর্য উঠবে, বিকালে অস্ত যাবে। বাট ওই যে তুমি নিজেকে প্রুফ করো নাই, নিজেকে অলসতা, ডিপ্রেশন, সময় নষ্ট, গেমিং, ইউটিউবিং, ফেসবুকিং, রিলসের ভিতরে ডুবাই রাখছো, ওই সময়টাকে তোমাকে ভবিষ্যতে তোমাকে পস্তানোর জন্য দায়ী হবে। তো ল্যাক অফ কনফিডেন্সটা অ্যাভয়েড করো, তোমাকে পারতে হবে, তুমি পারবা। জাস্ট অলওয়েজ এভরি টাইম তুমি যে কোনো কাজ করতে চাও, শুধু পড়াশোনা না, শুধু পড়াশোনা না, তুমি যে কোনো কাজ করতে চাও। তুমি আজকে ধরো একটা প্রতিযোগিতায় যাবা, ধরো তোমার এখানে ক্রিকেট খেলাই, তুমি ব্যাটিং করতে নামছো, ধরো ক্রিকেট খেলা ব্যাটিং করতে নামছো, মনে হলো এ তো খুব ভালো বোলার, আমি কি বল ফেস করতে পারবো? প্রথম বলে আউট, অত সে কোনো বলারই না। তোমার মাইন্ডসেটটা ইম্পর্টেন্ট। লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে তোমার মাইন্ডসেটটা ইম্পর্টেন্ট, শুধু পড়াশোনার ক্ষেত্রে না। এটা আমরা অনেকেই মিস করি, আমি নিজেও মিস করি, বাট এই জিনিসটা মিস করা উচিত না। তুমি কি ধরতে পারতেছো? তোমার একটা জায়গায় গেলা, একটা অনুষ্ঠানে গেলা, কি বলে, আরে আমি তো খাটো, আমি তো মোটা, আমি তো ওর মতো সুন্দর না, আমি তো হ্যান্ডসাম না, এই জিনিস তুমি চিন্তা করবা, তুমি ওই অনুষ্ঠানে তুমি কিছুই করতে পারবে না, তুমি সবসময় পিছনের দিকে থাকবা। ওয়াই ব্রাদার, লাইক তোমাকে তো তোমার সৃষ্টিকর্তা সৃষ্টি করছে, তাই না? তাই না? তাহলে এই সৃষ্টিকর্তা সৃষ্টির মাঝখানে তুমি কিসের কমতি তুমি ফিল করো? কেন তোমার এই জিনিসটা নিয়ে ক্ষতি থাকে? তোমার যে কোনো জিনিসের ল্যাকিংস থাকতে পারে, কমতি থাকতে পারে, তুমি সেটা পিছনে কাজ করো, যতটুকু হয় ততটুকু কাজ করো, বাট এটা নিয়ে কখনোই হীনমন্যতা থাকবে না। তুমি ভালো করে পড়াশোনা করলে সবাইকে ছাড়া যেতে পারবা, এই জিনিসটা তোমার মন থেকে আসবে। দেন ব্যাড এডিকশন, এটা আমি তোমাকে বলছি, পড়াশোনা কেন হয় না? সারাদিন অন্য জায়গায় ডোপামিন নিয়ে বেড়াও, তোমার পড়াশোনা কেমনে হবে? তুমি সারাদিন গসিপিং করে বেড়াও, তুমি সারাদিন হচ্ছে আড্ডা দিয়ে বেড়াও, গেমিং করে বেড়াও, রিলেশনশিপ আরেকটা মেজর জিনিস, সারাদিন লাইলি মজনুর প্রেম নিয়ে বিজি থাকো, তোমার পড়াশোনা কেমনে হবে? সারাদিন দেখো কে মেসেজ দিছে, কে মেসেজ দেয় নাই, কে আমার মেসেজ সিন করে রিপ্লাই দিয়ে ফালায় রাখছে, সারাটা দিন শুধু এই চিন্তা, ঠিক আছে? মানে এটা একটা মহামারী রোগ ধারণ করছে তোমাদের মাঝখানে, আমি জানি না, মানে এই অল্প বয়সে তোমাদের এই জিনিসগুলো সব থেকে বেশি দেখা যায়, এটা তোমার distraction করে দেয়। এবং ভবিষ্যতে কি হয়, এই জিনিসগুলো সারাদিন এই জিনিসগুলো তুমি করার পরে আলটিমেটলি তোমার পড়াশোনা কোনো motivation পাও না। তোমার দরকার ছিল পড়াশোনা করা, তোমার দরকার ছিল বীজগণিতের একটা ম্যাথ করা, ইন্টিগ্রেশন করা, ত্রিকোণমিতির প্রশ্ন সলভ করা, বাট তুমি সলভ করতে হচ্ছে কার সাথে কার ঝামেলা চলতেছে, কার সাথে কি হইতেছে, ঠিক আছে, কোন বন্ধু আজকে মন খারাপ করে চলে গেছে, তুমি একটা জায়গায় দর্শন কম করছো, তোমার একটা গেমে কোন গেম খেলতেছো, ক্ল্যাশ অফ ক্ল্যান্স নাকি কি কি গেম আছে, এই গেমে তুমি খারাপ করছো। আমি বলতেছি না গেমিং করা খারাপ, আমি নিজে ওটা গেমিং করছি, বাট why every time 24/7 কেন? লাইক ওটা কি তোমার প্রাইমারি ডিউটি? তুমি বলো, বুকে হাত দিয়ে বলো বা যেভাবে যেখানে হাত দিয়ে বলো, এটা কি তোমার প্রাইমারি ডিউটি যে তোমাকে গেমার হইতে হবে সারাদিন? হ্যাঁ বলো, কোনো আনসার নাই তোমার কাছে। তোমার মেইন কাজ যেটা, তোমার মেইন কাজ হচ্ছে পড়াশোনা করা। বাবা মা সারাদিন মানে পরিশ্রম করার পর টাকা দিচ্ছে তোমাকে, বাট তোমার পড়াশোনা হচ্ছে না। Then confusion in your mind, সারাদিন তোমার মাঝখানে কনফিউশন, পড়তে বসলে হচ্ছে প্রোক্রাস্টিনেশন, যে আজকে পড়বো নাকি kalke porbo। তোমার টাইম কি, টাইম কোনোদিন তোমার বসে থাকবে না। একটা জিনিস হচ্ছে তোমার টাইম কখনো তোমাকে বসে থাকবে না। তুমি বুঝতে পারতেছো তোমার লাভ। কত লাখ লাখ স্টুডেন্ট হচ্ছে তোমার হচ্ছে যে পরীক্ষা দেয় হচ্ছে এইচএসসি পরীক্ষা, কম্পিটিশন বাড়তেছে, কয়জন চান্স পায়? নিশ্চয়ই যারা চান্স পায় তারা কিছু না কিছু চিন্তা করছে মনের মাঝখানে, যে কারণে তারা আগাইছিল মেন্টালি, সাইকোলজিক্যালি। এই চিন্তাটা হচ্ছে তাদের লাইফে যে আমাকে ভালো কিছু করতে হবে, এটা নিয়ে আমার কনফিউশন সৃষ্টি করা যায় না, আমাকে ভালো রেজাল্ট করতে হবে। তো ভালো রেজাল্ট করার জন্য তো আমার সারাদিন গেমিং করলে তো আমার হবে না, সারাদিন আড্ডা দিলে তো আমার হবে না, সারাদিন আমার টাইম নষ্ট করলে তো হবে না, কারণ 24 আওয়ার্স এটা তো লিমিটেড টাইম। তো ওই টাইমটা তুমি সবসময় ওয়েস্ট করতে থাকো। ওকে, এবার প্রশ্ন হচ্ছে ভাইয়া what is the solution, এটার সলিউশন কি, আমি কিভাবে পড়াশোনা মনোযোগ ধরে রাখতে পারবো? প্রথম জিনিস যেটা, সেটা হচ্ছে তোমাকে চিন্তা করতে হবে আমি পড়াশোনা যদি motivation ধরে না রেখে যদি আমি পড়াশোনা না করি আমার কি রেজাল্ট হতে পারে, আমার পড়াশোনা ক্ষতি হতে, মানে পড়াশোনা না করলে কি কি জিনিস হবে। এক জিনিস হচ্ছে তুমি পড়াশোনা না করলে কোনো ভালো জায়গায় চান্স পাবে না, ভালো কোনো ডিগ্রি অর্জন করতে পারবে না, ভালো কোনো প্রফেশনে যেতে পারবে না, ভালো বিজনেস করতে গেলে তো তোমার পড়াশোনা দরকার। তাহলে আলটিমেটলি তোমার মানে কোনো জায়গায় সাকসেসফুল না হলে, সমাজে কন্ট্রিবিউশন রাখতে না পারলে তোমার হয়তোবা এই তোমার বন্ধু বান্ধব সবাই ভালো কিছু করতেছে, সমাজে কন্ট্রিবিউশন করতেছে, ফ্যামিলিতে কন্ট্রিবিউশন করতেছে, ওই টাইমে তুমি ফিল করবা যে আসলে তুমি লাইফে অনেক বড় ভুল করছো। বাট আয়রনি কি জানো, ওই টাইমে তুমি কিন্তু ব্যাক করতে পারবে না। আজকের কথাগুলো আমি খুব হাসি মুখে বলতেছি, বাট একমাত্র নিজের রুমে গিয়ে একসময় ঠান্ডা মাথায় চিন্তা করবা যে জিনিসটা কি সত্যি কি সত্যি না। এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বের করে অনেক কথাই বলা যায়। motivation খুবই স্বল্পস্থায়ী জিনিস, বাট কথাগুলো তুমি চিন্তা করবা এবং নিজেকে চেঞ্জ করবা, যেটা করবা ভালো করবা, তোমার নিজের ফিল্ডে তোমার নিজের কাজে তুমি পড়াশোনা করো, ব্যবসা করো, যাই করো, ফার্স্ট হও। দেন হচ্ছে ডোপামিন ডিটক্স। ডোপামিন ডিটক্স কি? এই যে ফেসবুকিং, ইউটিউবিং, রিলস দেখা, ভাই তোমার ফেসবুক অ্যাকাউন্টটা যদি খুব বেশি distraction হয় জাস্ট বন্ধ করে দাও না। ইউটিউবিং নাই করলা, ইনস্টাগ্রাম তুমি 2-3 মাস, 4 মাস, 6 মাস নাই দেখলা, কোনো কিছু যায় আসে না, বিশেষ করো কোনো কিছু যায় আসে না। তুমি যদি 2-6 মাস ধরে কারোর সাথে কমিউনিকেশন নাই রাখো, নাও রাখো, কোনো কিছু যায় আসে না, কারো কোনো কিছু যায় আসে না। আসলে তুমি খারাপ করলেও কারো কিছু যায় আসে না, ভালো করলে অনেকে বলবে ভালো করছো, তাও কারো যায় আসে না। এই সত্যগুলো তোমরা আস্তে আস্তে বুঝতে পারবা, ঠিক আছে? এই জন্য নিজের ভালো দেখার চেষ্টা করো। তুমি ভালো করলে তোমার বাবা মা খুশি হবে, তোমার পরিবার খুশি হবে। তুমি খারাপ করলে কারো কিছু যায় আসে না, তোমার নিজেরই যায় আসে।
ঠিক আছে? মানুষের কথা দিয়ে কিছু যায় আসে না, বাট নিজের কাছে যে খারাপ লাগানো না, সেটা অনেক বেশি হিট করে আর কি, তুমি ফিল করবা আসলে। তারপর হচ্ছে স্মার্ট ওয়ার্ক। স্মার্ট ওয়ার্ক মানে কি? পরীক্ষা অনেকে দেখবে অল্প পড়ে হচ্ছে যে অনেক বেশি নাম্বার পেয়ে যায়, কেউ সারাদিন পড়ে পড়ে কোনো লাভ হয় না। স্মার্ট পড়াশোনা করতে হবে। তোমার সামনে একটা পরীক্ষা, তোর সামনে এগ্রি পরীক্ষা, এগ্রি পরীক্ষা, তাহলে তুমি দেখো যে এগ্রির আগের বছর কি কি টাইপের প্রশ্ন আসছে, তুমি ওগুলো সলভ করো, কারণ পরীক্ষাগুলো আসবে। তো তোমার এগ্রি পরীক্ষা, তুমি একটা বই হাতে নিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়া শুরু করছো, সবগুলো চ্যাপ্টার পড়তেও পারো না। সামনে যে পরীক্ষা, ওই পরীক্ষাকে ফোকাস করে ওই পরীক্ষা যা যা আসবে সেগুলো পড়ো। এটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক, স্মার্ট পড়াশোনা। ডিসঅ্যাপিয়ার অ্যান্ড নেভার ডিসকাস। তুমি কালকে থেকে সকালে ঘুম থেকে উঠবা, কালকে থেকে তুমি ফেসবুকিং করবে না, কালকে থেকে তুমি ইউটিউবিং করবে না, কালকে থেকে তুমি আড্ডা দিবে না। এটা কালকে গিয়ে কারো রুমে গিয়ে বলা দরকার নাই যে কালকে থেকে আমি এটা করবো না ওটা করবো না, তাইলে ওই জিনিসটা তুমি আর করতে পারবে না। এটা সাইন্টিফিক্যালি প্রুভেন এবং এটা হচ্ছে সত্যি কথা আর কি আসলে। কারণ এ কথা বললে তোমার ওই টাইমে একটা শান্তি পাও, এরপরে ব্রেন ওইটা নিয়ে আর কাজ করতে চায় না। তো কাউকে বলার দরকার নাই, কারোর সাথে ডিসকাস করার দরকার নাই, তুমি ওই কাজটা শুরু করে দাও, আজকে থেকে শুরু করে দাও। আজকে থেকে তুমি ডিসঅ্যাপিয়ার হয়ে যাও, আজকে থেকে তুমি পড়াশোনা মনোযোগ দাও। 6 মাস 7 মাস নিজেকে একটু আড়াল করে পড়াশোনা করলে আর তোমার মানে কোনো ক্ষতি হবে না, বরং লাভই হবে। Find your inspiration. তুমি কোনো ইন্সপিরেশন খোঁজো, ঠিক আছে, কোনো ইন্সপিরেশন খোঁজো, এমন কাউকে দেখো যার মতো তুমি হইতে চাও। তুমি যদি ফুটবলার হতে চাও, হতেই পারো, ক্রিকেটার হতে চাও, তাহলে একজন ইন্সপিরেশন খোঁজো। ধরো তুমি একটা ইন্সপিরেশন তোমার ধরো কে হতে পারে, ধরো স্টিভ স্মিথ, অস্ট্রেলিয়ান ক্রিকেটার, ও তোমার ইন্সপিরেশন হতে পারে, ঠিক আছে। বা ধরো কুমার সাঙ্গাকারা তোমার ইন্সপিরেশন হতে পারে, বিরাট কোহলি তোমার ইন্সপিরেশন হতে পারে, তাহলে তার মতো হওয়ার চেষ্টা করো। যদি পড়াশোনা করতে চাও তাহলে তুমি দেখো এমন কাউকে যে অনেক ভালো, তুমি যদি বড় ডাক্তার হতে চাও তাহলে ভালো চিকিৎসক হয়েছে, ইঞ্জিনিয়ার হতে চাও ভালো ইঞ্জিনিয়ার হয়েছে, শিক্ষক হতে চাও ভালো শিক্ষক হয়েছে, তো তাদের মতো একটা ইন্সপিরেশন তুমি খোঁজো, বা নিজের ফ্যামিলির মধ্যে ইন্সপিরেশন খোঁজো। তোমার বাবা একসময় রোগাক্রান্ত ছিল, তোমার মা একসময় রোগাক্রান্ত ছিল, তুমি সেই রোগ ট্রিটমেন্ট করাতে তুমি ডাক্তার হতে চাও, এটা একটা ভালো ইন্সপিরেশন হতে পারে। বা তোমার যে কোনো সমস্যা, তুমি এই জন্য ইঞ্জিনিয়ার হতে চাও, বা তুমি একজন গবেষক হতে চাও, ঠিক আছে, তুমি কৃষিকাজে তুমি দেখো আমাদের দেশে আমরা কৃষি প্রধান দেশ, বাট ভালো শস্য উৎপাদন হচ্ছে না, সেক্ষেত্রে তুমি কৃষি নিয়ে গবেষণা করতে চাও, তাহলে কৃষিবিদ তুমি হতে চাও, এরকম একটা ইন্সপিরেশন খোঁজো। ইন্সপিরেশন জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আমি তার মতো হতে চাই, আমি তাকে তার মতো স্বপ্ন দেখতে চাই, ঠিক আছে, আমি লাইফে ভালো পজিশনে যেতে চাই, তাহলে তুমি ভালো করবা। দেন হচ্ছে মেডিটেশন, এটা সে লাস্টে একটা রুমে গিয়ে বসো, একটা রুমে গিয়ে বসে চিন্তা করো আমার লাইফে আজকের দিনে কি করা দরকার, ঠিক আছে, লম্বা একটা শ্বাস নাও, লম্বা একটা শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে আবার সেটা এক্সেল করো, তখন তোমার ভালো লাগবে। আলটিমেটলি motivation জিনিসটা আসে হচ্ছে প্রয়োজনীয়তা থেকে। তোমার প্রয়োজন পড়াশোনা করা, কারণ পড়াশোনা না করলে কি কি জিনিস হইতে পারে, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তো এই জিনিসটা তুমি রিয়েলিটি যখন তুমি চিন্তা করবা তখন তুমি পড়াশোনা করতে পারবা। আর রিয়েলিটি তুমি যতদিন ফেস করতে ফেস মানে ইগনোর করে যাবা, কল্পনার জগতে বসবাস করবা, তোমার পড়াশোনা হবে না। আর distraction গুলো অ্যাভয়েড করার চেষ্টা করো। আর পড়াশোনা না করলে কি হবে, এটা তুমি আগে চিন্তা করবা। আর পড়াশোনা করলে কি হবে সেটা তুমি চিন্তা করবা, এরপরে তুমি কাজ করবে। প্রত্যেকটা টাইমে যখন তোমার মনে হবে যে আপনার পড়ার এনার্জি নাই, আমার এখন অন্য কিছু পড়ার দরকার, তখন এই জিনিসটা চিন্তা করবা। ওকে, অন্তত ইন্টারমিডিয়েটের এই লাইফটাতে পড়াশোনা করাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে অনেক কথা বললাম, পড়াশোনাটা লাইফে সব কিছু না, বাট সামহাও আজকের ভিডিওটা এই টপিক্স নিয়ে, তো এটা ফলো করার চেষ্টা করবো অবশ্যই।